ওয়াইটির মধ্যে একেবারে তোল জোর শুরু হয়ে গেছে, প্রিয়া প্রিয়া প্রিয়া, সবাই প্রিয়া বলছে, আমি নামটা ডাইরেক্টই বললাম প্রিয়া, ঠিক আছে। তা যাই হোক, প্রিয়াকে নিয়ে আমি কোনোদিনও আজ অবধি কোনোদিনও নেগেটিভ ভিডিও করিনি, যখনই প্রয়োজন হবে অবশ্যই করব, ঠিক আছে। এখন কথাটা হলো, আমি টিয়া মিয়া কিচ্ছু বলবো না, প্রিয়াই বলবো। যে প্রিয়া, তোমার ভিতরে যে কতটা অহংকারে ঝরে ঝরে পড়ছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশনটা অন করে দিবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে বন্ধুরা। তাহলে অবশ্যই আজকে প্রিয়াকে নিয়ে। তা প্রিয়া, তোমাকে আগে আমি একটা আগে কথা বলে দিচ্ছি, তুমি যে একটা কেঁদে ভিডিও করেছিলে তোমার ছেলের জন্য, তোমার ছেলের জন্য তুমি সবার কাছে মানে সাহায্য চেয়েছো, ঠিক আছে। সেই ভিডিওটা কিন্তু আমি আমার তোমার ভিডিওটা আমি সম্পূর্ণ আমার ভিডিওর মধ্যে মানে আমার চ্যানেলে দিয়েছি। সেই চ্যানেলে দেওয়ার জন্য তুমি হয়তো আমাকে স্ট্রাইক দিতে পারো, কিন্তু শোনো একটা কথা বলছি প্রিয়া, সেটা আমার ছোট চ্যানেল হলে কি হবো, তোমার যে ভিডিওটা আমার চ্যানেলে দিয়েছি সেটার জন্য কিন্তু তোমার অনেকটা এগিয়েছে, অনেকেই মানুষ দেখেছে, অনেক মানুষ চিনেছে, অনেক মানুষ জেনেছে, ঠিক আছে, সেটার জন্য কিন্তু। হ্যাঁ, এখন তুমি বলবে যে তুমি কি সাহায্য করেছো? দেখো, এখন মানুষ তো সোশ্যাল মিডিয়াতে তুমি সাহায্য চেয়েছো, এখন কে সাহায্য করবে না করবে সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন কে তোমাকে সাহায্য করবে না করবে সম্পূর্ণ তাদের ব্যাপার। হ্যাঁ, এখন আসল মুদ্রায় চলে যায়। এখন এখন তুমি বলবে আমার অহংকারটা কোথায়, কি হলো, কি ভাবে অহংকার, কি করলাম অহংকার। যাই হোক বন্ধুরা, তোমরা সবার ভিডিও দেখেছো, ভিডিও দেখেই বুঝে গেছো প্রিয়ার অহংকার কতটা, ঠিক আছে। তা তোমার যখন তুমি যখন বললে তোমার ছেলে এতটা অসুস্থ, তোমার ছেলে এতটা মানে শরীর খারাপ, ঠিক আছে, তখন কিন্তু সবাই তখন তোমার ছেলের মুখের দিকে তাকিয়ে তোমাকে মানে যে যতটুক পেরেছে, যে যতটুক পারে সে কিন্তু সাহায্য করছে, অলরেডি কিন্তু সাহায্য করে যাচ্ছে, ঠিক আছে, অলরেডি কিন্তু সাহায্য করে যাচ্ছে। কিন্তু ঘটনা হলো, এখন আসি সুতপাকে নিয়ে, যে তুমি তোমার অন্য চ্যানেল, ঠিক আছে, তুমি বললে তুমি হলো বড় ব্লগার, তাই না, তুমি বড় ব্লগার, তুমি সেই বড়, তুমি আরেকটা চ্যানেল থেকে সুতপাকে ধুয়ে দিলে, ঠিক আছে, সুতপাকে ধুয়ে দিলে। তুমি একটা কথা মনে রাখ, বলো, তুমি একটা কথা বলো তো, তোমার কি এখন কি কন্ট্রোভার্সির মধ্যে আসা উচিত? তোমার কি এখন কন্ট্রোভার্সির মধ্যে আসা উচিত? যেহেতু তোমার ছেলে এত অসুস্থ, ছেলের জন্য সবার কাছে কাকুতি মিনতি করছো, ছেলের জন্য সবার কাছে সাহায্য চাইছো, তুমি এখন কি করছো? এখন কন্ট্রোভার্সি চাইছো। সুতপা কোন কথাটা খারাপ বলেছে? সুতপা যে তোমাকে নিয়ে কথা বলেছে, একটা কথাও কি খারাপ বলেছে? আমার তো মনে হয় না একটা কথাও খারাপ বলেছে, ঠিক আছে। এখন কথাটা হলো যে সুতপা বলেছে যে তুমি যে ভিডিওগুলো করছো, ঠিক আছে, তুমি যে ভিডিওগুলো করছো, টাইটেল থাম্বনেলের মধ্যে কি দিচ্ছ, কি দিচ্ছ, সেগুলো দিয়ে তুমি ভিউজ কামাচ্ছ। আচ্ছা কামাও, তোমার এখন দরকার, আমি এখন এটা কথাও বলছি না, তোমার এখন দরকার, পয়সার খুব দরকার, ঠিক আছে। তুমি এখন টাইটেলে কি দিবে, থাম্বনেলে কি দিবে, হেনা দিবে, তেনা দিবে, সম্পূর্ণ তোমার ব্যাপার। তুমি যেভাবে তুমি তোমার ভিউজটা বেশি হয়, তুমি টাকা ইনকামটা বেশি করতে পারবে, সেইভাবে তুমি করবে, ঠিক আছে। সুতপা কিন্তু কথাটা কিন্তু মন্দ বলেনি, ঠিক আছে। এখন কথাটা হলো, তোমার যে তুমি ভিউজের জন্য অনেক কিছু করেছো, ঠিক আছে, অনেক কিছু করেছো, তোমার ওই খামার বাড়ি তৈরি করেছো, হেনা করেছো, মানে অনেক লাভ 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 অনেক কিছু করেছো। তোমার যেহেতু তুমি বলেছো তোমার যেহেতু জমি আছে, ঠিক আছে, তোমাকে কেউ একজন বলেছিল যে তুমি লোন নাও, ঠিক আছে, তুমি কিন্তু এখন সোশ্যাল মিডিয়া থেকেও তুমি কিন্তু অনেক টাকা পেয়েছো, যেতটুকু তোমার যে ছেলের যে রোগটা হয়েছে, যে রোগটা হয়েছে, যতটুকু টাকা পেয়েছো সেই টাকা দিয়েও কিন্তু হবে না, ঠিক আছে, সে টাকা দিয়েও হবে না। এখন কথাটা হলো যে তোমার যে খামার বাড়ি, তুমি খামার বাড়ি করে তুমি সবাইকে দেখাচ্ছ, তুমি মানে এই বাড়ি করে দেখাচ্ছ, হ্যান করে দেখাচ্ছ, ত্যান করে দেখাচ্ছ, এগুলো করতে কি খরচা হচ্ছে না? আচ্ছা যাই হোক, তুমি যেহেতু দেখিয়েছো যে আমার এই জমি জমা আছে, তা তোমার তো তোমার তো তুমি তো করতে পারো যে তুমি এই জমিটা বিক্রি করে তারপর আমার ছেলের চিকিৎসাটা করতে পারি, তাই না? এখন তুমি যদি জমি বিক্রি নাও করো নাও করো তাহলে তুমি চুপ করে থাকো। কেউ যদি তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও করে তুমি কেন সেটার মধ্যে উত্তর দিতে যাও? তাহলে কন্ট্রোভার্সি সহ্য করতে পারো না, তাহলে কন্ট্রোভার্সির মধ্যে আসো কেন? কেন? আর তুমি বাবা বাবা লজ্জা করে না প্রিয়া? তুমি যে একটা মানে অধম অধম, যে সুতপা সবসময় সুতপাকে চিড়ে চিড়ে খায়, সেই মহিলাটাকে, সেই অসভ্য মার্কা মহিলাটাকে তুমি কমিউনিটির মধ্যে দিয়েছো। তুমি যে এই মানে এই খ্যাকশিয়ালের ভিডিওটা যে কমিউনিটির মধ্যে দিয়েছো, তুমি কি ভেবেচিন্তে দিয়েছো? তুমি কি ভেবেচিন্তে দিয়েছো? আর শোনো, তুমি তোমার আরেকটা চ্যানেলে তুমি কি বললে যে আমি কাউকে ভাইরাল করতে চাই না। আরে তুমি কি ভাইরাল করবে সুতপাকে? সুতপাকে নিয়ে কত মানুষ ভিডিও করে তুমি জানো? তুমি জানো? তুমি তো ব্লগ করো, আর সুতপাকে নিয়ে কত মানুষ, কত চ্যানেল ভিডিও করে, কত মানুষের অন্ন যোগান দেয় সুতপা, ঠিক আছে? আর যাকে কমিউনিটির মধ্যে দিয়েছো তে তো সে তো সারা জীবন সারা জীবন এই চোদ্দ হাজার সাবস্ক্রাইব করেছে, কিসের জন্য করেছে? এই যে সুতপার জন্য। কিন্তু সুতপা, তুমি বললে না প্রিয়া যে ওকে আমি ভাইরাল করতে চাই না, তোমার তোমার কথাতেও ভাইরাল হবে না হবে সেটা ও তোমার কথাতে হবে না, ঠিক আছে? কারণ ও ভাইরাল আগের থেকে, কারণ ওকে নিয়ে মানে হাজার হাজার চ্যানেল ওকে নিয়ে ভিডিও করে, তোমার কথাতে যায় আসে না ভাইরাল হওয়া, ঠিক আছে? আর শোনো একটা কথা বলছি, তুমি কাকে ভাইরাল করবে? কাকে ভাইরাল করবে? ওই যে যাকে কমিউনিটির মধ্যে দিয়েছে তাকে ভাইরাল করবে? সে তো কমিউনিটির লোভী, সে ডিজিটাল কমিউনিটি লোভী, ঠিক আছে? সবার কাছে হাত পেতে ভিক্ষা চায়, টাকা ভিক্ষা চায় না, সে কমিউনিটি কমিউনিটি ভিক্ষা চায়। দাও আমাকে কমিউনিটি দাও, আমাকে কমিউনিটি দাও, ঠিক আছে? তুমি ওই অসভ্য মার্কা মহিলাটা কমিউনিটির মধ্যে মানে এর ভিডিওটা কমিউনিটির মধ্যে দিয়ে তুমি কতটা খারাপ কাজ করলে সেটা তুমি নিজেই এখন বুঝবে, ঠিক আছে? তোমার উপর অনেকটা মানে তোমার ছেলের ইয়ের মানে এত বড় অসুখের কথা শুনে খুবই খারাপ লেগেছিল, তোমার উপর খুবই ছিল, কিন্তু তোমার উপর থেকে এখন বিতৃষ্ণা এসে গেছে যে মনে হচ্ছে তোমার মতো অহংকারী মহিলা আমার মনে হয় দু আর দু একটাও নেই, ঠিক আছে? দু আর একটাও নেই। এই সুতপাকে নিচু করার জন্য তুমি এতটা, তোমার এখন তুমি তোমার মুখে এখন সাজে, তোমার এখন সাজে কন্ট্রোভার্সির মধ্যে আসতে তোমার সাজে? হ্যাঁ, সুতপা কোন কথাটা ভুল বলেছে? সুতপা একটা কথাও ভুল বলেনি। আর যাকে তুমি কমিউনিটির মধ্যে দিয়েছো, সুতপা এটা দিয়েও পুছে না, ঠিক আছে? সুতপা এটা দিয়েও পুছে না, সুতপা তাকিয়েও দেখে না। সুতপাকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন সুতপাকে নিয়ে কন্টেন্ট করে। সুতপা যদি পাঁচটা ভিডিও করে, সুতপার পরিবর্তে মানে সুতপা যদি পাঁচটা ভিডিও করে, সেই পরিবর্তে সুতপাকে নিয়ে সে ছয়টা ভিডিও করবে, ঠিক আছে? তুমি জানো প্রিয়া, আজকে তুমি যেগুলো করছো খুব খারাপ করছো। তুমি নিজে নিজে একটু চিন্তা ভাবনা করে দেখো যে আমার এখন এই কন্ট্রোভার্সির মধ্যে আসা উচিত না উচিত না। আর দেখো একটা কথা বলছি, কন্ট্রোভার্সি তোমার আজকে সুতপাকে ভুল বলছো, সুতপাকে খুব খারাপ বলছো, আজকে সুতপা কিন্তু তোমার পাশে দাঁড়িয়েছিল, সুতপা কিন্তু তোমার পাশে দাঁড়িয়েছিল। হ্যাঁ, সুতপা না সবার পাশে দাঁড়ায়, কিন্তু না সবাই সুতপাকে বাস দেয়, আমি দেখি তো। সুতপা সবার পাশে, অসহায় যারা তাদের পাশে দাঁড়ায়, পরে সুতপার পিছনে বাস দেয়, আমি দেখি তো। ভালো মানুষদের পিছনে বাস দেওয়ার অনেক আছে মানুষ, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তুমি যখন অসহায় ছিলে, যখন তুমি কেঁদে কেঁদে ভিডিও করলে, তোমার ছেলের জন্য কত কথা বললে, ঠিক আছে, তখন কিন্তু সুতপা কিন্তু তোমার পাশে দাঁড়িয়েছিল, তোমার তোমাকে যতটুকু হেল্প করার ততটুকু করেছে, তোমাকে তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে। তুমি যে মানে যে পদ্ধতিতে টাকাটা দিতে হয় সেই পদ্ধতিটা কিন্তু সবার কাছে শেয়ার করে দিয়েছে, সবার কাছে শেয়ার করেছে, তোমার ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিয়েছে। তাহলে এখন তুমি এই জিনিসটা, একটা মেয়ে তোমাকে এতটা সাহায্য করেছে, তাকে তুমি আজকে এই এতগুলো কথা বলছো, তোমার খারাপ লাগছে না? ভগবান বিচার করবে, ঠিক আছে? তাও বলবো ভগবানের কাছে প্রে করবো তোমার ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে? তুমি এখন তুমি তুমি কারো কথা সহ্য করতে পারো না, তুমি কন্ট্রোভার্সি সহ্য করতে পারো না, তাহলে কন্ট্রোভার্সির মধ্যে আসো কেন? কন্ট্রোভার্সির মধ্যে আসো কেন? জানো তো যে কন্ট্রোভার্সির মধ্যে আসলে কন্ট্রোভার্সি দিলে কন্ট্রোভার্সি, তুমি যদি কন্ট্রোভার্সি করতেও করো তাহলে কন্ট্রোভার্সি নিয়ে যে তোমাকে করবে সেটা তুমি জানো, জানো তাই না? আজকে আমি কন্ট্রোভার্সি নিতে পারবো না, তাহলে আমি কন্ট্রোভার্সির মধ্যে আসবো কেন? আসবো কেন? মন্দিরাকে নিয়ে দিনের পর দিন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল সবাই। যখন মন্দিরা নোংরা কাজ করেছিল তখন কিন্তু মন্দিরাকে একটা চিলের মতো খেয়েছিল, ঠিক আছে? মন্দিরা কিন্তু একটা উত্তর দেয়নি, পরে কিন্তু মন্দিরা উত্তর দিয়েছে, ঠিক আছে? তুমি একটা কথাও সহ্য করতে পারো না, কথার মধ্যেই তুমি কথা উত্তর দিয়ে দিলো। সুতপা একটা নয় কথা বলেছে, ঠিক আছে? ওর পছন্দ হয়নি তোমার যে ভিডিওগুলো করছো, টাইটেল থাম্বনেল হ্যানা তেনা লাভ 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 যা করছো, সুতপার পছন্দ হয়নি, সুতপা একটা উত্তর মানে প্রশ্ন করেছে, সেটা নিয়েই তুমি আবার উত্তর দিয়ে দিলে। তুমি কেমন ধরনের মহিলা গো ভাই? হ্যাঁ প্রিয়া, তুমি কেমন ধরনের মহিলা? তোমার মন যে এত ছোট সেটাই আমি বুঝতে পারি না, আর তোমার ভিতরে এতটা অহংকার, অহংকারের জর্জরিত, ঠিক আছে? আজকাল ঠিক আছে বন্ধুরা, আমি আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। যাই হোক প্রিয়া, বেশি অহংকার করো না, আর আগে ভাবো যে ছেলেটা কিভাবে সুস্থ হয়, তারপরে সুতপাকে, সুতপা তোমার পাশে দাঁড়িয়েছে, ঠিক আছে? আজকে সুতপাকে তুমি বাস দিচ্ছ, সুতপাকে এতটা খারাপ কথা বলছো। আর শোনো, তোমাকে তোমার ভাইরাল করতে হবে না সুতপাকে, সুতপা এমনি ভাইরাল, বুঝেছো?